এই একটা জিনিস আমাদের ফ্যামিলির খাইতে সবাই ভালোবাসে। আমি তো মোটামুটি বাসি, আমার ছোট্ট মেয়েটা সে অনেক ভালোবাসে। আর আপনাদের ভাইয়া তার কথা তো বলাই যাবে না, সে এতটা পরিমাণে ভালোবাসে যে কি আর বলবো। ওকে যদি তিন বেলাও খাইতে দেওয়া হয় ও কখনোই বলবে না যে আমি খাবো না। ওকে তিন বেলা দিলে ও আরও খুশি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আপনাদের ভাইয়া রুটি খাইতে অনেক বেশি ভালোবাসে। ও যখন আমাদের বাড়িতে যায় ভাত কমই খায়, ও রুটি বেশি খায়। যখন বাড়িতে ময়দা থাকে তখন তো রুটি হয়, না থাকলে আমার আব্বু বাজার থেকে ময়দা কিনে নিয়ে আসে আর তারপরে ওর জন্য রুটি করা হয়। রুটি খাইতে ও এতটা ভালোবাসে। আর আজকে যখন ও অফিসে যাচ্ছিলো তখন বলছিল রুটি বানিয়ে রাখার জন্য। তো আমি আজকে রুটি বানাবো। রুটি বানানোর জন্য আজকে কিছু মাংসও রান্না করব। আর তেমন কোনো মাংস না, আজকে ব্রয়লারের মাংসটাই রান্না করব। এখানে আমি কিছুটা ব্রয়লারের মাংস বের করে নিয়েছি। আর এই মাংসের ভেতরে কিছুটা পিওর মাংসের পিস ছিল। আর পিওর মাংস কিন্তু ব্রয়লারের মাংস খাইতে ভালো লাগে না, হাড্ডি চামড়ি থাকলে খাইতে ভালো লাগে। তো পিওর মাংসটা আমি আমার টুনির জন্য রেখে দিলাম। আর হাড্ডি সহ চামড়ি সহ যে মাংসগুলো সেগুলোকে আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। এদিকে আমার মেয়েটা সারাদিন যে কারণে ওকে একটি কমলা দিয়ে আমি বিদায় করে দিলাম। আর তারপর এখানে রান্না করে নিয়েছি আমি। এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলু না দিলে আসলে মাংস খাইতে ভালো লাগে না, বিশেষ করে রুটির মধ্যে কিন্তু আলু লাগে। আলু ছাড়া কিন্তু রুটি খাওয়া যায় না, শুধু মাংস দিয়ে। তো সুন্দর মতন আমি কষিয়ে নিয়েছি। আর তারপর এর ভেতরে পানি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে পানি দেবো, বেশি পরিমাণে পানি হয়ে গেলে ব্রয়লারের মাংস খাইতে ভালো লাগে না, একেবারে বেশি সেদ্ধ হয়ে গেলে খাওয়া যায় না। যদি একেবারেই খুলে যায় তাহলে খুবই খারাপ লাগে আমার, সে কারণে আমি অল্প পরিমাণ দিয়েই এটা আমি রান্না করে নিই। ফাইনালি আমার রান্না হয়ে গেছে। আর তারপরে আমি আমার স্পেশাল কিছু মশলা দিচ্ছি। এখানে আমি রেডিমেড কোনো মশলা দিচ্ছি না, এখানে আমি দিচ্ছি জিরের গুঁড়ো আর আমার হাতে বানানো একটা স্পেশাল মশলা যেটা আমি নিজে বানিয়েছি, এটা কোনো প্যাকেট মশলা না। তো দেওয়ার পরে দেখেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, কি বলবো, এত সুন্দর কালার আসছে, মনে হচ্ছে যেন গরুর মাংস রান্না করে রাখছি। তো মাংস রান্নার পালা শেষ। তারপরে এদিকে আরও একটি সবজি টাইপের রান্না করব, যেই কারণে আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি, একটা টমেটো আর আলু সুন্দর মতন কেটে নিয়ে এখানে ভাজির মতন আগে কষিয়ে নিচ্ছি। আর তারপর এর ভেতরে দিয়ে দিলাম লবণ। এতটুকু লবণই ছিল তাই এতটুকুই দিয়ে দিলাম, পরে আবার এনে দিচ্ছি। তো লবণ দিয়ে আর হলুদ দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা মসুরের ডাল। সবজি যেহেতু রান্না করবো তাহলে মসুরের ডাল না দিলে তো হবেই না, সেই কারণে কিছুটা মসুরের ডালও দিয়ে দিলাম। আর তারপরে এর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, একটু মোটা মোটা করে কেটে এর ভিতরে দিয়ে দিয়েছি। আর তারপরে এর ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা রসুন বাটা। যেহেতু ভাজি করছি না তাই এর ভিতরে কিছুটা আদা রসুন বাটা দিতেই হবে, যে কারণে দিয়ে দিলাম। আর তারপর এর ভিতরে অল্প পরিমাণে পানি দেবো। এমনিতেই ভাজি হলে হয়তো পানি দেওয়া লাগতো না, কিন্তু যেহেতু এর ভেতরে মসুরের ডাল আছে কিছুটা পানি দিতেই হবে। এমন পরিমাণে পানি দেবো যাতে ডালটা সেদ্ধ হয় কিন্তু গলে না যায়। তো ফাইনালি আমার কিন্তু রান্নাটা কিন্তু হয়ে গেছে। সবজিটা এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে, আর এতটা পরিমাণে স্বাদ হয়েছিল যে কী আর বলবো। তো ফাইনালি আমার রান্না করার জন্য কিন্তু সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে খাবার জন্য। আর এদিকে আমার রুটিও বানাতে হবে। রুটি বানানোর জন্য আমি এখানে কুসুম গরম পানি করে নিয়েছি। আমি সবসময় রোলারের ময়দা রুটি বানানোর জন্য কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মাখিয়ে একদম পলক তোলা পানি দিয়ে ময়দা মাখলে রুটিটা খেতে কিন্তু নরম নরম হয়ে যায়, আর নরম রুটি আমার খাইতে ভালো না, একটু চিটকে টাইপের রুটি আমার একটু বেশি পছন্দ, যে কারণে কুসুম গরম পানি দিয়ে আমি ময়দাটা মেখে নিলাম। আর এখানে টাইসের উপরে আমি রুটিতে বানাবো, এখানে আমি ফিরাটা ব্যবহার করব না। এদিকে আমি হটপট নিয়ে নিয়েছি, রুটি বানাবো, সাথে সাথে হটপটের মধ্যে রেখে দেবো, তাহলে গরম থাকবে, কারণ আপনাদের ভাইয়ার আসতে অনেক দেরি হয়ে যাবে আর রুটিগুলো শক্ত হয়ে যাবে, যেখানে সবগুলো রুটি বানিয়ে আমি এখানে হটপটে রেখে দিলাম। তো আজকের মতন এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।